আমার কাছে আসার পর দেখি আসলে রুগীটা এত এতটাই সিরিয়াস লেভেলে চলে গিয়েছে, আমি নিজেও অনেকটাই চিন্তিত হয়ে গিয়েছিলাম।
আমার ওয়াইফ অনেক অসুস্থ ছিল।
بسم الله الرحمن الرحيم।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমাদের আমরা আমাদের সামনে একজন পেশেন্ট নিয়ে বসেছি, যার চিকিৎসা আমরা ইতিপূর্বে করেছিলাম। আমাদের চিকিৎসার মাধ্যমে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কোরআনী চিকিৎসার বদৌলতে রোগীটা এখন পুরোপুরি সুস্থ হয়েছেন। আমরা সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। রোগী সুস্থ হয়েছেন, সেখানে আমার কোনো কৃতিত্ব নেই, আমার কোনো কৃতিত্ব দেখানোর মতো কোনো সেরকম আমার কোনো অধিকার নেই। রোগী সুস্থ হয়েছে একমাত্র সফলতা দানকারী মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি এই রোগীকে সুস্থ না করতেন তাহলে আমার পক্ষেও চিকিৎসার মাধ্যমে সুস্থ করে নিয়ে আসা সম্ভব হতো না। যা হোক, তারপর আল্লাহ পাকের উপর ভরসা করে আমি এই রোগীর চিকিৎসা শুরু করি। চিকিৎসার এক পর্যায়ে আমরা রোগীর আস্তে আস্তে উন্নতি আমরা লক্ষ্য করতে পারি। রোগীর মাঝে আমি যেই সমস্যাগুলো দেখেছি দেখতে পাচ্ছিলাম সেটি ছিল যে রোগী ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতো না, কথা বল সে কথা বলতে পারতো না, একবারে তার জবান বন্ধ হয়ে গিয়েছিল, টোটাল তার মুখ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কোনো কোনো কথা বললে সে যে তার এই জবান খুলে কোনো একটা কথার উত্তর দিবে, সেই উত্তরটা পর্যন্ত পর্যন্ত সে দিতে পারতো না। খারাপ প্রকৃতির জিনগুলো তার জবানটাকে বন্ধ করে দিয়েছিল। আল্লাহ পাকের কোরআনের বদৌলতে আমরা তার জবানকে খুলতে সক্ষম হয়েছি।
আর এই রুগী দীর্ঘ এক থেকে দেড় মাস পর্যন্ত সে রাত্রে ঘুমাতে পারে নাই। আর এক থেকে দেড় মাস পর্যন্ত না ঘুমানোর কারণে সে এক একেবারে পাগলের মতো হয়ে গিয়েছিল, বলা যায় মোটামুটি পাগলের মতো। তার চোখের সামনে প্রায় সময় তারা এসে ভয় দেখাইতো এবং দেখা যেত রুগী খারাপ ভাষায় কথা বলতো এবং তাকে ঘরে অনেক ক্ষেত্রে রাখা যেত না, ঘর থেকে সে বের হয়ে চলে যেতে চাইতো। তার বমি, তার প্রায় সময় বমি হতো এবং মুখ দিয়ে মুখ দিয়ে লালা সবসময় বের হতে থাকতো এবং তার পা বাঁকা হয়ে গিয়েছিল। তার এরকম নানান সমস্যায় সে জর্জরিত হয়ে পড়েছিল। একটা পর্যায়ে সে ঠিকমতো হাঁটা চলাও করতে পারতো না, হাঁটতে গেলেও দেখা দেখা গিয়েছে সে মানে পা কেঁপে কেঁপে হাঁটতো বা বা কেউ তাকে ধরে রাখতো, ধরে রাখলে সে আস্তে আস্তে এই জায়গা থেকে সামনে একটু অগ্রসর হতে পারত। শারীরিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। তার পরিবারের সদস্য যারা ছিলেন তারাও অনেকটাই সন্দিহান হয়ে পড়েছিলেন, আসলে কি জানি হয়ে যায়। তো আমি আমার চিকিৎসার মাধ্যমে চেষ্টা করেছি এবং আমি আমার রিপোর্টের মাধ্যমে যা খুঁজে পেয়েছিলাম, এই রুগীটার পিছনে জিনদের পঁচিশটা গ্রুপ ছিল। তাদের এক একটা গ্রুপে হিউজ পরিমাণ জিন ছিল, যারা এই রুগীটাকে দিন দিন অবস্থার অবনতি ঘটানোর জন্য যারা এই কাজ করত এবং তাদের অবস্থান এক এক সময় এক এক জায়গায় তারা পরিবর্তন করত। কখনো তারা এক জায়গায় স্থির থাকতো না। আজকে এক জায়গা থেকে আক্রমণ করেছে, দেখা যায় আগা আগামীকালকে তাদের এই অবস্থানটা চেঞ্জ করে অন্য এক জায়গা থেকে তারা আক্রমণ করে। এটা করার কারণ হচ্ছে, যখনই কোনো চিকিৎসক তার চিকিৎসা করবে যেন তাদের অবস্থানগুলো তারা সহজে নির্ণয় করতে না পারেন এবং এমন এমন জায়গা থেকে আমি দেখেছি তারা আক্রমণ করেছে, অনেক সময় তাদেরকে খুঁজে পেতেও আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, তার কোরআনের শক্তি দিয়ে তারা যত কৌশল অবলম্বন করেছে তাদের সমস্ত কৌশলগুলাকে কোরআনের শক্তি দিয়ে আমি ধ্বংস করতে সক্ষম হয়েছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানির বদৌলতে। তো আজকে আমার কাছে অনেক ভালো লাগছে যে রুগীটা একেবারে স্বাভাবিক হয়ে হয়ে পড়েছে। একটা পেশেন্ট যখন হয় কোনো একটা ফ্যামিলিতে, এই ফ্যামিলির সদস্যরা কতটুকু ভুক্তভোগী হন, তাদের মনে কতটুকু কষ্ট থাকে, এই রোগীটাকে নিয়ে তার তাদের পরিবার পরিজন কতটুকু কষ্ট অনুভব করেন, যেই ফ্যামিলিতে এই কেন্দ্রিক একটা রোগী আছে একমাত্র এই কষ্টগুলো তারাই বুঝতে পারেন। হ্যাঁ, তবে আমরা যেহেতু চিকিৎসা প্রদান করে থাকি, চিকিৎসা করতে গিয়ে আমাদের একটা অনুধাবন আছে, বোধ শক্তি আছে, আসলে এই লোকগুলো এবং এই রোগীটা, এই কেন্দ্রিক রোগী যারা, তারা কি পরিমাণ কষ্ট অনুভব করে থাকেন।
যখন আমাদের চিকিৎসার মাধ্যমে কোনো একটা রোগী ভালো হয়, তখন এই রোগীটা ভালো হওয়ার পর রোগীর ফ্যামিলি যে পরিমাণ খুশি হয়, তার চেয়ে আনন্দ এবং খুশির বিষয়টা আমাদের আমাদেরও কম থাকে না। যেহেতু আমরাও কষ্ট করেছি, আমরাও চেষ্টা করেছি, তো রুগীটা সুস্থ হলে আমাদের একটা আনন্দ কাজ করে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো যাই হোক, আজকে আমার সামনে রুগীর হাজব্যান্ড এবং রুগী এসেছেন। আমরা ওই রুগীর হাজব্যান্ডের মুখ থেকেই দুই চার পাঁচ মিনিট কথা শুনবো, তার এই তার ওয়াইফের কি অবস্থা ছিল আমরা তার জবান থেকে শুনবো। আসলে তার ওয়াইফকে নিয়ে তিনি কতটুকু চিন্তিত চিন্তিত ছিলেন, কতটুকু কষ্টে ছিলেন। আসলে আমরা এই পর্যায়ে তার হাজব্যান্ডের মুখ থেকেই তার ওয়াইফের শারীরিক অবস্থার অবনতি কেমন ছিল এই ব্যাপারে আমরা একটু বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম। আমার ওয়াইফ অনেক অসুস্থ ছিল, সে কথা বলতে পারতো না, রাত্রে ঘুমাতে পারতো না, তারপরে ঠিক মতন হাঁটতে পারতো না, খাওয়া দাওয়া করতে পারতো না। তার জন্য আরও আমরা পাঁচ ছজন লোক ঘুমাইতে পারতাম না। সে এই রাত্রে দরজা মেলে মানে ঘরের বাইরে চলে যাইতো। আমরা অনেক কষ্ট করেছি, আমরা আরও দুই জায়গায় কবিরাজ দেখাইছি, কিন্তু তারা চিকিৎসা দিচ্ছে, কিন্তু তার চিকিৎসায় কাজ হয় নাই। তারপর আমাদেরকে একজন এই হুজুরের কথা বলল, তারপরে আমরা ওনার কাছে নিয়ে আসছি। ওনার কাছে নিয়ে আসার পরেই যেদিন নিয়ে আসছি তার দুই দিন পরের থেকে আমরা বুঝছি যে আমাদের রোগীটা আগের থেকে অনেক ভালো। তারপর দুই দিন তিন দিন, তারপর এই এক সপ্তাহের ভিতরে আমাদের রোগীটা মোটামুটি মানে সুস্থ হয়ে গেছে আর কি। তারপর আমরা বুঝলাম যে না, হুজুরের চিকিৎসাটা অনেক ভালো। কারণ আপনার যদি কোনো আপনার যদি কোনো এরকম সমস্যা হয় তাহলে এই হুজুরের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ করবে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই রুগীর হাজব্যান্ডের মুখ থেকে শুনেছেন আসলে রুগীর কি অবস্থা ছিল। তো এই পর্যায়ে আমরা সরাসরি রুগীর মুখ থেকেই শুনবো আসলে সে কেমন অবস্থায় ছিল।
আসসালামু আলাইকুম। আমার অবস্থা খুবই খারাপ ছিল, যেমন আমি ঘুমাতে পারতাম না, কথা বলতে পারতাম না, কাউকে চিনতে পারতাম না, হাঁটা চলা সব কিছু আমার অনেক খারাপ অবস্থা ছিল। আমি বাঁচব কি না সেটাও সম্ভব ছিল না। কিন্তু একজন হুজুরের কথা বলছে, তাই হুজুরের কাছে আমাকে নিয়ে এসেছিল। তারপরে হুজুর আমাকে দেখে চিকিৎসা শুরু করলো।
এরপর আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ। আমি বলি আপনারাও আসেন হুজুরের কাছে, আপনারা ফলাফল পাবেন আলহামদুলিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই রোগীর মুখ থেকেও কথা শুনেছেন। আসলে যে ভুক্তভোগী তার মুখ থেকে যদি কথা শোনা যায়, যে ফ্যামিলি এই সমস্ত সমস্যায় জর্জরিত, তারা যখন তাদের জবান দিয়ে কথা বলেন, তাদের মুখ থেকে তাদের কষ্টের কথাগুলো যখন আমরা শুনি, তখন দেখা যায় আমাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। তো আশা করি এই সংক্ষিপ্ত সময়ের মাঝে যে কথাগুলো আপনারা শুনেছেন, এই কথাগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আসলে রোগীর কি অবস্থা ছিল। আর এখন আজকে যে রোগীটা আমার কাছে আসছে, আলহামদুলিল্লাহ পুরাপুরিভাবে সুস্থ। একটা সুস্থ স্বাভাবিক মানুষ যে যেরকম থাকার দরকার, ঠিক একবারে হান্ড্রেডের হান্ড্রেড ইনশাআল্লাহ এই রুগীটা এখন এই অবস্থায় আছে। আপনারা দোয়া করবেন বাকি জীবন সে যতদিন পর্যন্ত থাকবে, আমরা যে চিকিৎসা দিয়েছি এই চিকিৎসার বদৌলতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যেন এই রোগীটা বাকি জীবনও সেরকম সুস্থ থাকতে পারে, আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশা করছি। আবারও দেখা হবে নতুন করে একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।